মাদারীপুর। তো তুমি তো কথাবার্তা ঠিক আছে। বা- নাম কি? বিল্লাল। বাবার নাম?
আইবালি।
আর স্ত্রীর নাম?
স্ত্রী নেই।
কেন, স্ত্রী কি কোথায়? বসবো আমি এখানে বসবো? স্ত্রী কোথায়? হ্যাঁ, কি কাজ করো তুমি?
স্ত্রী নাই।
কি কাজ করো?
এই
হ্যাঁ, তা তা হচ্ছে গিয়ে চায়ের চিন্তা খাবেন কি? আপনার তো দেখতেছি স্মরণ শক্তি ভালো, ভালো মানুষ, সুস্থ মানুষ। হ্যাঁ, রাত্রে কি খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, বিরিয়ানি। বিরিয়ানি, ওরে বাবা, তাহলে তো ভালো খাইছেন। তাহলে বা- এ- এই এই- এগুলো না করে বাসায় চলে যাওয়া যায় না? বাসায়, বাসায় যে সুস্থ হয়ে সুস্থ জীবন নিয়ে ফিরে যায় না, ফেরা যায় না? আর প্রয়োজন আর একটা বিয়ে করলে ছেলে মেয়ে হলো, সুন্দর পরিবেশে থাকলে কি ভালো হয় না? হ্যাঁ, তাহলে বাড়ি চলে যাবেন? বাড়ি চলে যান, বুঝছেন ভাই? বাড়ি যেয়ে সুন্দরভাবে কাজ করেন। এই যে ওই দেখেন ওই চাচা রিক্সা চালাচ্ছে, কত বয়স। এ- এটা হচ্ছে সুন্দর জীবন। ইনকাম করতে হবে, নিজে কাজ করতে হবে, নিজের আহ, যদি স্ত্রী না থাকে একটা বিয়ে করবেন, বিয়ে করে সুন্দর জীবনযাপন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন। পড়ার পরে এই জীবন বাদে আরেকটা সুন্দর জীবন আছে পরকালে, সেই জীবন বিল্ড আপ করতে হবে, সেই জীবনে আল্লাহ ভালো কিছু দেবে, ঠিক আছে না? তাহলে বাড়ি চলে যাবেন তো? হ্যাঁ,
বাড়িতে লোক, বাড়িতে লোক কাজ হলো
হ্যাঁ, তাই না? আজ এক কাজ, কোনো কাজই করেন না? ওটা বোতল টুকাইলে, এই টুকানো টুকানো বাদ দেয়, চাচার মতো তো রিক্সা চালানো যায়, ইজি বাইক চালানো যায়, আহ, রাজমিস্ত্রির কাজ করা যায়, কত দোকান পাশারে কাজ করা যায় না ভাই? তাতে তো কটা টাকা হয় না? আপনি যদি কাজ করেন তাহলে দিনে পাঁচ চারশো চারশো পাঁচশো ছয়শো টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না, তাই না? তাহলে কাজ করেন ভাইয়া, হ্যাঁ, কাজ করে সুস্থ জীবনে ফিরে আসেন। সুস্থ জীবনের উপরে কোনো জীবন নেই। এই যে এখানে রাস্তার পাশে এই যে খুলনা শিববাড়ি এটা, তাই না? এখানে শুয়ে আছেন, এর মানে আছে কোনো? কোনো মানে নেই। তাহলে আপনি সুন্দরভাবে কালকে গোসল টোসল করবেন, করে চুল দাড়ি একটু কাটবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কাজ শুরু করেন, ঠিক আছে? যেহেতু রাত্রে বিরিয়ানি খাইছেন তাহলে তো খাবারের প্রয়োজন নেই, বোঝেননি? শীতের জন্য আপনারা কি একটা আমি খেতা দিয়ে দেবো? হ্যাঁ, দেবো, কিন্তু কথা দিতে হবে যে আপনি সুস্থ, কালকে ভালো জীবনে ফিরবেন। হ্যাঁ, কথা দিলেন তো? আর কোনো উল্টো পাল্টা চলবেন না তো? হ্যাঁ, সত্যি? ওকে।
দাও তো একটা খাতা দাও, উপরেটাই দাও। এই নাও, তোমার কিছু নেই বলে শীতের ভিতরে শুয়ে আছো বলে দিয়ে দিলাম। হ্যাঁ, একটু শীত নিবারণ করে ঘুম পড়ো। হ্যাঁ, ঠিক আছে।